বাংলা বিষয় নিয়ে পড়াশোনায় বিপাকে পড়েছে ছাত্রীরা দীর্ঘদিন বলার পরেও প্রধান শিক্ষিকা কোন রকম ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ সে কারণে প্রধান শিক্ষিকাকে আটকে রেখে বিক্ষোভ খবর পেয়ে স্কুলে পৌঁছায় রাজারহাট থানার পুলিশ দীর্ঘক্ষণ তাদেরকে বোঝানোর পরেও ছাত্রীরা তাদের দাবিতে অনর থাকে সন্ধ্যার পরে রাজারহাট থানার পুলিশ শিক্ষিকাকে বের করতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় উত্তেজনার চরমে উঠে পুলিশের গারিয়তকে বিক্ষোভ দেখানো হয় কোনোরকম পুলিশ প্রধান শিক্ষিকাকে বের করে নিয়ে যায় এরপর ছাত্রী এবং অভিভাবকরা রাজারহাট থানায় গিয়ে বিক্ষোভ দেখায় ছাত্রীদের অভিযোগ তারা বারবার করে বিষয়টি প্রধান শিক্ষিকাকে জানানোর পরেও রকম ব্যবস্থা নেওয়া হয়নি বাংলা শিক্ষিকা তিনি স্কুলে আসেন না ক্লাস করান না যে কারণে তারা সমস্যায় পড়েছে পরীক্ষার সপ্তাহখানিক আগে আসে গাদা গাদা সিলেবাস দিয়ে যায় কিন্তু সেগুলো কমপ্লিট করায় না এভাবে চলতে থাকলে পরীক্ষায় তারা ফেল করবে আর ফেল করলে ক্লাসে তুলবে না প্রধান শিক্ষিকাকে তারা চাই না এমনটাই দাবি জানানো হয়েছে ছাত্রীদের তরফ থেকে অসুবিধা হচ্ছে আমাদের বাংলা ক্লাস হচ্ছে না বলে আমরা চিঠি লিখে ম্যামের কাছে জমা দিতে গেছি ম্যাম আমাদের কথা না শুনে আমাদের চিঠিটা নিন মানে নিতে আসেননি আমাদের কথা একবারও শুনতে আসেননি ম্যাম ম্যাম তো আমাদের কথা শুনবে না আমরা কি চাই না চাই ম্যাম না আমাদের বাংলা ক্লাস হচ্ছে না আমাদের সামনে মাধ্যমিক আমরা মাধ্যমিকে যদি ফেল করি তো কে দায়িত্ব নেবে আমাদের যদি আমাদের সিলেবাস না বলা হয় প্রজেক্ট

লো ম্যাম সুনিনী তারপরে সবাই গেছে যে ম্যাম আমাকে কিছু। সাদাক কি হয়েছে বলে শোনা যাচ্ছে কি হয়েছিল? ধাক্কা ধাক্কা কি কারণের জন্য? ধাক্কা ম্যাম শুনছেন না গার্ডেন একটা গার্ডেন আমাদের সাপোর্টে গেছে। ওই গার্ডেনে বের করে দেওয়া হচ্ছে ম্যাম বাথরুমে চলে যাচ্ছেন। উনি গেছেন যে কথা বলবেন ওই গার্ডেনতে গার্ডেনটাকে অনামিকা ম্যাম মেরেছে। ও সব স্টুডেন্ট বলছে অনামিকা ম্যাম চুলের মুঠি ধরে মেরেছেন না পা ফেলে আফরিন আমরা চিঠি লিখে অনেকবার দিয়েছি হেডম্যাম কোনো গুরুত্ব নেয় না আমাদের আমরা অনেকবার বলি আমাদের কথা শোনেই না কিছুই করে না তো এই বিষয় নিয়ে আমরা আজকে বলেছিলাম তো আমাদের কোনো কথাই শুনি আমরা অনেকক্ষণ দিয়ে ম্যামের মানে রুমের সামনে দাঁড়িয়েছিলাম তো অনেক আমরা হল্লা করছিলাম তো ম্যামের একটা মাসি ছিল হয়েছি কারণটা হচ্ছে আমাদের বিগত কয়েক মাস ধরেই সেকেন্ড থামেটিভ থেকে আমাদের বেঙ্গলি ক্লাস হচ্ছে না এর আমরা এর জন্য অনেকবার প্রেসিডেন্টকে বলা হয়েছে তারপরে আমরা ম্যামকে টি টি পর্যন্ত লিখেছি ম্যামকে আজকে দেওয়ার জন্য আমি আমার ফ্রেন্ড গেছি ম্যামের সাথে যদি আজকের আরামভাবে কথাটা হয়ে যেত তাহলে এতটা বড় সিনকেট হতো না ঠিক আছে আমাদের সিস্টেমে অনেক প্রবলেম আছে আজকে আমরা জাস্ট নর্মালি কথা বলতে গেছি আমাদের হেড ম্যাম টিফিনের আগে পর্যন্ত দাঁড় করিয়ে রেখে দিয়েছে আমাদেরকে কোনো রেসপন্স করেনি পরে টিফিনের পরে যখন গিয়ে তাদের বলা হয়েছে যে ম্যাম কী হলো ব্যাপারটা কি আপনারা রেসপন্স করুন আমাদেরকে কোনো রেসপন্স করা হয়নি তারপরে সবাই মিলে আন্দোলন করতে নেমেছে ইনফ্যাক্ট আমাদের স্কুল টিচারদেরকে ওনা অনেক অপমান হতে হয়েছে সিস্টেমের কোনো এ নেই আমাদের সামনে মাধ্যমিক

গত এক মাস আগে যে এক্সাম হয়েছে এক্সাম হলে ম্যামের সঙ্গে ঝামেলা হয়েছে বাংলা টিচার নেই বাচ্চারা একা একা কোশ্চেন পেপার নিয়ে একা একা এক্সাম দিয়েছে তারপরে দীর্ঘদিন বাংলা টিচার থাকে না ম্যাম এদের কাছে কমপ্লেন যে নেন হেড ম্যাম কোনো কিছুই পদক্ষেপ নেয় না তারপরে বাচ্চারা পাঁচ মিনিট দেরি হলে গেটের মধ্যে ঢুকতে দেওয়া হয় না সেই বাচ্চারা কোথায় যাবে না যাবে ম্যামের কোনো কোনো খোঁজখবর নেই বৃষ্টি হলে দেরি হতেই পারে পাঁচ মিনিট হলে অসুস্থ হলে বাচ্চাগুলো দেখার জায়গা বাচ্চা অসুস্থ হলো সেই বাচ্চাটাকে বাড়ির গার্জেনকে কে করা হয় না কিংবা বাচ্চাকে ছাড়াও হয় না স্কুল টাইম স্কুল টাইমে ছাড়া হবে সেই বাচ্চা যাতে অসুস্থ হোক নমাস পর্যন্ত থেকে নমাস পর্যন্ত একদিনও বাংলা ক্লাস হয়নি আর আমাদের কোনো ফর্মেটিভ নেওয়া হয় না প্রজেক্টে নেওয়া হয় না কিছুই নেওয়া হয় না শুধু পরীক্ষার আগে ম্যামরা আসবে এসে মানে মানে তাও মানে অনেক দিন আগে আসবে না পরীক্ষার এক সপ্তাহ মতো আগে এসে ম্যামরা সিলেবাস বলবে মানে অনেক অনেক সিলেবাস বলে যাবে কিন্তু একটা সিলেবাস কমপ্লিট করা থাকবে না আর পরীক্ষায় আমরা যদি ফেল করি এখন আমরা নাই না আমাদের তুলবে না টেন যারা মাধ্যমিক দেবে ইলেভেন টুয়েলভ এদের কারোর কোনো কিছু মানে কোনো সাবজেক্ট মানে বাংলা হয়ই না এটার জন্য আমাদের হেড ম্যামের জন্য আমাদের এই হেড ম্যাম চাই না এই হেড ম্যাম আমাদের কিসের জন্য এসছে কোনো অভিযোগ করতে না কিসের জন্য হ্যাঁ হ্যাঁ না প্রথমে তো আমাদের একটা গার্জেন গিয়েছিলো গার্জেনটাকে আহত করা হচ্ছে হয়েছে আর গার্জেনটা আর কি এতে গিয়েছিল হসপিটাল থেকে এসে আবার একটা স্টুডেন্ট আমাদের ক্লাসে টেনে পড়ে সাদিয়া নাম ঠিক আছে আমাদের এখান দিয়ে মানে ম্যামের পাশ দিয়ে যাচ্ছিলো আর ম্যাম ওকে চর মেরেছে মানে এমনভাবে মেরেছে প্রথমে রেকজোয়ানি ছিল রেকজানিতে ওখানে ট্রান্সফার করে আরজি কলে পাঠিয়ে দিয়েছে এখন থানায় এখন কে মানে আর কি পৌঁছে ডায়রি করবো তা বলছে বলে না ডায়রিটা এক মাস পরেও করা যাবে তোমরা আগে মেয়েকে হসপিটাল নিয়ে যাও কিন্তু দিদিটা মানে কানতে কানতেই বলছে যে না আগে আমি ডায়রি করব কিন্তু ডায়রিটা নেওয়া হয়নি बहुत okay. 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 okay.